স্কুল নয়, এ যেন মদ্যপানের আসর, এমন অভিযোগের এক প্রকার পাহাড় হয়ে উঠেছে এই মুহূর্তে জোলাইবাড়ি, পশ্চিম জোলাইবাড়ি কেটি ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। কারণ সেই বিদ্যালয়ে সন্ধ্যার পর থেকে এলাকার অসামাজিক ব্যক্তিরা ক্লাসরুমের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে মদ্যপান করে, ফ্যান, লাইট সহ টেবিল, চেয়ার ইত্যাদি নষ্ট করছে, টয়লেটের দরজা, জলের পাইপলাইন ইত্যাদি প্রতিনিয়ত ভেঙে ফেলে দিচ্ছে। আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ জোলাইবাড়ি নগর শাখার কার্যকর্তারা বিদ্যালয় পরিদর্শনে গেলে শিক্ষক এবং ছাত্রছাত্রীরা এই ঘটনা সম্পর্কে তাদের জানায়। আর তাই এই সমস্যা সমাধানের উদ্দেশ্যে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ জোলাইবাড়ি নগর শাখার উদ্যোগে জোলাইবাড়ি আউটপোস্টে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং সন্ধ্যার পর বিদ্যালয়ে পুলিশের টহল দেওয়ার আবেদন হয় এবং আবেদন করা হয়। পাশাপাশি সন্ধ্যা 6টার পর কোনো ব্যক্তিকে বিদ্যালয়ে ঘোরাফেরা করতে দেখা গেলে আটক করতে আবেদন জানানো হয়। তাদের দাবি অনুযায়ী জোলাইবাড়ি আউটপোস্টের ওসি তিনি আশ্বাস দিয়েছেন যে উনি বিদ্যালয়ের পরিবেশ যাতে ঠিকঠাক থাকে সে ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
নমস্কার। আমাদের জোলাইবাড়ি কেটি ইংলিশ মিডিয়াম যে স্কুলটি, একমাত্র ইংলিশ মিডিয়াম স্কুল, ওই স্কুলে আমরা দেখছি দীর্ঘদিন যাবৎ কিছু অসামাজিক ব্যক্তিত্বরা যারা সন্ধ্যাবেলায় মদ্যপান করে স্কুলের দরজা জানলা ভাঙে, ওইখানে স্কুলের ভিতরে তাদের আড্ডা বসায় এবং প্রতিনিয়ত স্কুলের জিনিসপত্র ক্ষতি করে যাচ্ছে। পাইপ লাইন থেকে শুরু করে জলের ড্রাম, তারপর ওইখানে টয়লেট, ওইগুলা ওরা প্রতিনিয়ত নষ্ট করছে। এলাকাবাসীও চেষ্টা করছে, ওদের আটকাতে পারছে না। তো আমরা বিদ্যার্থী পরিষদ একটা দায়বদ্ধ দায়িত্বপ্রাপ্ত সংগঠন, যারা স্টুডেন্টের সাথে সমাজের সাথে আমরা প্রতিনিয়ত কাজ করছি। তো আমরা আমাদের আজকে নজরে বিষয়টা আসে এবং আমরা আজ জোলাইবাড়ি নগর শাখার উদ্যোগে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ জোলাইবাড়ি নগর শাখার উদ্যোগে আমরা আজ জোলাইবাড়ি আউটপোস্টে ওসি স্যারের সাথে দেখা করি এবং বিষয়টা নিয়ে স্যারের কাছে একটি অ্যাপ্লিকেশন দিই এবং স্যার আমাদের আশ্বাস দেয় যে উনি বিষয়টা দেখবেন এবং আমরা এখানে এই দাবি রাখি যে সন্ধ্যা 6টার পর ওই বিদ্যালয় ক্যাম্পাসে যাতে কোনো ব্যক্তিত্ব না থাকে, ওখানে টহলদারি দেওয়া হয় এবং কেউ যদি ওখানে থাকে তাদের গ্রেপ্তার করা হয়। স্যার আমাদের আশ্বাস দেন যে ওইখানে পরিবেশটা স্যার নিজে দায়িত্ব নেন, ওই কাজগুলো স্যার সম্পন্ন করবেন এবং আমরা আশা রাখছি আগামী দিনে ওইখানে একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হবে। তো বিদ্যার্থী পরিষদ এইভাবে বিগত দিনেও কাজ করেছে, আগামী দিনেও সমাজ এবং স্টুডেন্টের সাথে কাজ করবে এবং এইটাই আমার বক্তব্য। তো ধন্যবাদ।
অর্থাৎ পরিবেশ নষ্টের প্রতিবাদে এবার সরব হয়েছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং বিশেষ করে এই বিদ্যালয়ের মধ্যে সেখানে মদের আসর তা কোনোভাবে মেনে নেওয়া যায় না এবং আখিরে তার প্রভাব পড়ে ছাত্র ছাত্রীদের মানসিক ভারসাম্যের উপরও, যার কারণে এই বিষয়কে চিন্তাধারায় নিয়ে এবারে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে জোলাইবাড়ি আউটপোস্টে তারা লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং সেই সঙ্গে তারা আশ্বাস পেয়েছেন। জোলাইবাড়ির ওসি তিনি আশ্বাস দিয়েছেন যে অতি দ্রুত সেই সমস্ত বিষয়ের দিকে নজর দিয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।